ফেরেশতা আল্লাহ তৈরি করে রাখছেন, তৈরি হচ্ছে। সুবহানাল্লাহ। সাইয়েদনা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে তানবীরুল মিকবাস মিন তাফসীর ইবনে আব্বাস এসেছে। আব্দুল্লাহ বিন আব্বাস বর্ণনা করেছেন, হযরত জিবরিল প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা তসবিহ পড়েন, আবার সন্ধ্যা থেকে সকাল তসবিহ পড়েন। ইয়াখলুকুল্লাহু বিকুল্লি তাসবিহাতিন মালাকান, হযরত জিবরিলের উচ্চারিত প্রত্যেকটা তসবিহ থেকে আমার আল্লাহ নতুন করে এক একজন ফেরেশতা বানান। ওই ফেরেশতার আর কোনো কাজ থাকে না, কাজ একটাই, ইয়াস্তাগফিরু লিল মুমিনিনা ইলা ইয়াউমিল কিয়ামা, শুধু উম্মতে মুহাম্মাদি যারা ইমানদার তাদের জন্য আল্লাহর কাছে গুনাহ মাফের দোয়া করে। কিয়ামত তক তাদের একটাই কাজ, উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তোমার হাবিবের উম্মতগুলোরে মাফ করো। সুবহানাল্লাহ। এত পরিমাণ ফেরেশতা আল্লাহ সৃষ্টি করে রেখেছেন এবং সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। আল্লাহর তসবিহ পড়ার জন্য সৃষ্টির অভাব নাই, আল্লাহর প্রশংসা করার জন্য সৃষ্টির অভাব নাই। মানুষকে কেন সৃষ্টি করলেন? মানুষ হচ্ছে selected creation, best creation of almighty Allah. আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, নির্বাচিত সৃষ্টি হচ্ছে মানুষ। এ মানুষের শ্রেষ্ঠত্ব আল্লাহ ফেরেশতার উপর বাড়ায় দিয়েছে। আমরা কিন্তু আমাদের আত্মমর্যাদা হারিয়ে ফেলতেছি। শিক্ষার নামে কুশিক্ষা, বিজ্ঞান ও প্রগতির নামে আমাদেরকে শিখানো হচ্ছে আজকে নাস্তিকতা, বিবর্তনবাদ, সমকামিতা। প্রগতির নামে শিখানো হচ্ছে বস্তুবাদ আর প্রকৃতিবাদকে, যার মাধ্যমে মানুষ তার পরিচয় হারিয়ে ফেলছে। আসলে আমরা কি, আদমের গোষ্ঠী না বানরের গোষ্ঠী? মানুষ এখন বড় সন্দিহান হয়ে গেছে, অবিশ্বাস, সংশয়, কুফর এবং শিরকের পথে মানুষ ধাবিত হচ্ছে। মানুষের আত্মমর্যাদা বোধ উপলব্ধি করতে হলে মানুষকে আল্লাহর কোরআনের দিকে ফিরে আসতে হবে। সুবহানাল্লাহ বলেন। তারপরে আল্লাহ তাআলা মানুষকে তৈরি করলেন, আদমকে সৃষ্টি করলেন, ঠিক না? এখন আদম আলাইহিস সালামকে সৃষ্টির আগে আল্লাহ ফেরেশতাদেরকে চুপ করায় দিলেন, বললেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি তোমাদের চেয়ে সম্যক অবগত, আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতাদের করার আর কিছু ছিল? কথা বলে না। তাফসীর বাগাবিতে ইমাম বাগাবি যে তাফসীরটির প্রসিদ্ধ নাম মাআলিমুত তানজিল, এই তাফসীর ইমাম বাগাবি লেখেন, এক ফেরেশতা আরেক ফেরেশতার সাথে সমালোচনায় লিপ্ত হলো।
আল্লাহর সমালোচনা না, আদমের সমালোচনা করতে লাগলো। বড় আশ্চর্যের বিষয়, মানব জাতি অস্তিত্বে আসার আগেই সমালোচনার পাত্র হয়েছে, ঠিক কিনা? আর সেই মানুষ কিনা সত্য বলার ক্ষেত্রে সমালোচনাকে ভয় পায়। সত্যিকার ইমানদার নিন্দুকের নিন্দা, হিংসুকের হিংসা, জালেমের জুলুম, নির্যাতনকারীর নির্যাতনকে তোয়াক্কা করে না, যা হক আর সত্য তা বলে, ঠিক কিনা? আমরা পৃথিবীতে আসার আগেই তো সমালোচনার পাত্র হয়েছি, তাহলে সমালোচনাকে ভয় করার কি প্রয়োজন আছে? যা হক, যা সত্য তা আমরা নির্দ্বিধায়, অবিচল এবং উৎকণ্ঠা এড়িয়ে সংকীর্ণতা পরিহার করে বলে ফেলবো ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? সম্মানিত সুধী, এক ফেরেশতা আর এক ফেরেশতার কাছে কি সমালোচনা করলো তা কি শুনতে মন চায়? ফেরেশতা ফেরেশতার কাছে বলতে লাগলো, ইয়াখলুকু রাব্বুনা মা ইয়াশা, আমাদের মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিন যা খুশি তা বানাবেন, বাধা দেবার ক্ষমতা আমাদের নাই, তবে আমরা জানি ওয়ালাকিন লা ইয়াখলুকা রাব্বুনা খালকান আকরামা ইলাইহি মিন্না, কিন্তু কখনোই আল্লাহ তাআলা আমাদের চেয়ে উত্তম শ্রেষ্ঠ দামি কোন সৃষ্টি বানাবেন না। আমরাই শ্রেষ্ঠ থাকবো, আদম কোনোদিন আমাদের চেয়ে শ্রেষ্ঠ হতে পারবে না। প্রথমে অস্বীকার করছে আদমের অস্তিত্ব, তারপর অস্বীকার করছে আদমের শ্রেষ্ঠত্ব, ঠিক না? আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করলেন মাটি দিয়া। কি দিয়া? মাটি দিয়া। আর ফেরেশতা বানাইছেন নূর দিয়া।